আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো কালকের ভিডিওতে আপনারা দেখতে পারছেন এই যে মুরগাটা আমি ঘর থাকি বাইর করিয়া ধরিয়া রাখছি, আর আজকের ভিডিওতে দেখতে পারবা এখন জবো করা অইবো। জবো করিয়া কাটাকুটি রান্না বান্না সবটুকু আজকের ভিডিওতে আপনারার কাছে শেয়ার করমু। তো আজকে তো আমার বাড়ি কুটুম আইছইন, আর মেসাবের টিফিন আসলো আরি। তো সকাল টাইমে তো মাছ দিয়া টিফিন দিলাম, আর দুপুরে দিমু মুরগার মাংস দিয়া। তো এই যে মুরগা, এটা সবের বড় মুরগা আরি, এটা সবে থাকি বড় আসলো মুরগা। মুরগাটা এখন আমি ধরি লাইছি দেখো। তো দুইটা মুরগা আসলো আমার, একটা আমি বিক্রি করি দিছি, আর এই যে বড় যেটা এটা রাখছি জবো করার লাগিও। মুরগাটা এখন জবো করা অই যিবো। আর এত দুঃখ লাগের মুরগা এটা জবো করতে আরি, ছোট থাকি পালিছি, পালিয়া বড় করছি। আর মুরগা এটা ধরছি, আর আমার মুরগে তান বাইচ্চাইন লইয়া খালি গিয়া লুকাইতরা ডরাইয়া, খালি গিয়া গরুর ঘরো আরি হামাইতরা গিয়া আর ডরাইতরা যেন মুরগা ধরছি তানে নি ধরি লাইমু, তান বাইচ্চাইন লইয়া খালি লুকাইতরা। এখন মুরগাটা ধরিয়া লইয়া আমি দোকানর মাঝে যাইমু। আর এই যে দেখো ছাগলের অবস্থা, ছাগল আমার ঘরর দিকে আইয়া হারছইন, গেইটে দিয়ে, গেইটটা খোলা আর ভিতরে হামাইয়া পুরা ঘরর দরজার সামনে দেখি সব। তো ছাগল দেখার পরে আমার জানর মাঝে কিতা করে, আমার যে কত যে ছাগল আসলা সব মারা গেলা, একটা ছাগল নাই এখন। ছাগল দেখার পরে আমার ভিতরে আঘাত করি উঠে, আমার কত ছাগল যে মারা গেলা। তো এখানে দেখো সকাল টাইমে আমার বাড়ি কুটুম আইছইন। তো কুটুম তো আপনারা দেখিয়াও চিনতে পারতা, আমার ননদ আর ননদের হাজবেন্ড, আর এখানে বাইগনা বাগনি তারা তিনজন ভাই বোন, জুবাইরের বাবা আরি, আর জুবাইরের মা বাবা আর তারা ভাই বোন। জুবাইর তো তার খালার বাড়ি থাকে, তাইন সকাল টাইমে আমরার বাড়ি আইছইন। আর দুলাভাই এখনো আরি পুরা ঠিক অইছইন না, মানে তান তো ব্রেইনও ধরা, এখনো পুরা ঠিক নাই। ডাক্তারের কাছে দুইবার নেওয়া অইছে তানে, ঔষধ চলের বর্তমানে আরি, তবুও পুরা আবো ঠিক নাই আরি, এখনো উল্টা পাল্টা আছইন। আর বুঝা যায় এমনে বালা মাত কথা আরি, কিন্তু বেশ বেশ মাতা উল্টা পাল্টাও মাতিবা আর বেশি বেশি মাতিবা আরি, আর সবসময় মানে ফাঁসনি আরি। তো এখন লাগাইছইন আফারে যেন তান চুল আছড়িয়া দেওয়ার লাগিয়া। তো যেখান কইবা এখান শুনতে লাগবো, না শুনলে বেড়া লাগি যাইবো। তো আফা এখন চুল আছড়িয়া দিতরা। তো এখন আপনারারে শুনাইমু দুলাভাইর কিছু মাত কথা, আমি অরিজিনাল সাউন্ডটা রাখি দিমু।
স্বপ্নাদার বাড়ি আর আমার বাড়ি দুই চক্কর দিছি।
রাইত নি? কি?
এবার এই টাই অস্তা নিলাম, এবার এই টিয়াপা চিনি দিয়ে গেলাম, গিয়ে টাই অস্তা নিলাম।
টাই নিবা তাইছিলানি, আটি আটি।
এবারে এরিয়া তালা বাড়িতে কোনো পুটোর পয়সা লাগে।
হ্যাঁ।
এরিয়া বাড়িতে।
আটিয়া নাই, দল ছড়াইয়ার বাড়ি, হ্যাঁ।
দল এরা আটিয়া। তিন চার চক্কর।
হ্যাঁ।
তাহলে এরিয়া মহিলা থেকে গিয়া ছাগল নিলাম, সাইকেল লইয়া আই।
আচ্ছা নি, ছাগল নিয়া কিতা করলাই?
বাটিয়া দিল।
ছাগলর মাংস তো তার লাই না।
ছাগলর মাংস মানুষের এমনি দিলে।
এমনি দিলাইছে।
কিন্তু মরা ছাগল।
ওয়াল্লা, মরা গাড়ি মারিয়া গেছে।
গাড়িয়ে মারিয়া গেছে। গাড়ি মারছে আর উনি বলে মানুষের বাটিয়া দিলে।
ও, মরবার আগে জবো করছো নি?
পুরা জান রইছে আর তো বলি।
পুরা জান রইছে। তে তো অইব।
আর দিয়েছে মানুষের, যাও।
পাক্কা।
আমরাও রাখি না খাইবার লাগি।
তে ওরা রাখিয়া খাইলে না।
হ্যাঁ। তুলে দে, জানি লড়ে একটু তো বলি।
হ্যাঁ।
করতে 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 গন্ধে। আচ্ছা।
দাদা আছে, দাদা।
ও, এটা খুব তাজা, ফুলিয়া বড় বড়। ফুলিয়া বড় বড়।
না বে, ফুলিয়া বড় বড়, লগে লগে মুখে বলি। এমনি দাদা আছে, দাদা।
তো আমি অনেক সময় থাকি হাতের মাঝে মুরগাটা লইয়া আর দুলাভাইর লগে গল্প করিয়ার। তো আপনারা তো শুনতে পারছইন তানর গল্প। আর আপনারা ভাইয়া আসলা দোকানো, কাস্টমার আসলা দোকানো, এর লাগি আইতে পারতরা না, মুরগাটা জবো করার লাগি আমি খবর পাঠাইছি যে না ইয়া ওটা জবো করি দিতা। তো পরে আইছইন, তান কাস্টমার বিদায় করিয়া আইছইন, আইয়া এখন মুরগাটা জবো করবা। দুলাভাই গেছইন বারইয়া, কইলা আমি ধরমু, ধরি আমরা দুইজনে জবো করিলিমু। তো মাত কথা এমনে বালা বুঝা যায় আরি, কিন্তু ফাজিল ফাজিল মাত, কিছু বেশ বেশ মাত, আর তো কিছু একটা উল্টা পাল্টা কথা আরি, এখনো পুরা ঠিক নাই। আর বেশিরভাগ কাম বিচারবা, খালি কাম করতা। এরপরে অইলো গিয়া, আর এই সময় আর যে সময় ব্রেইনো ধরা, এই সময় খুব বেশি বেশি নমাজ পড়বা, মসজিদ দিয়ার বাড়িয়া খালি, মসজিদ ছাড়া নমাজও পড়তা নায়। আর বেশি বেশি কাম করতা, বেশি বেশি আল্লাহ আল্লাহ করতা, আর বেশি বেশি মাতিতা আরি। আর তো এর থাকি বেশি অইলে তো আরও বহুত কিছু, বাড়ি ঘরে মানুষ জাগা পাইতা নায়। এখন আলহামদুলিল্লাহ কিছু একটা বালা আরি, আগের মতন নাই। আর এখন আমি দেখো মুরগাটা জবো করা অই গেছে, এখন আমি রুম বাছিয়া নিয়ার ওটার। আর ইটা মুরুকর মাঝে মাংস মিলে না, একদম সামান্য বুঝা যায় আর খালি হাড্ডি। আর ব্রয়লার মুরুক আমরা খাইয়া খাইয়া আমরার চকুত লাগি রইছে, দেখা যায় বড় বড়। আর ইটা বাছার পরে দেখা যায় একদম ছোটো মোটো আরি, মাংস নাই। এত বড় মুরগা, রুমে সুমে বড় খালি, খালি রুম আর মাংস একবারে কম। তো আমার মুরগ বাছা শেষ অই গেছে, শুধু কাটা বাকি রইছে, এখন কাটিতাম গিয়া। আর এখানে দেখো আমার ননদ লাগছইন আম ভর্তা বানানিত। তো দুলাভাই লাগাইছইন আজকে আম ভর্তা খাইতা। আর আম ইতা আমার গাছের আম, তুফানে ফালাইছলো পুরা জুড়ি দিয়া জুড়ি। আগের একটা ভিডিওতে আমি শেয়ার করছি, আপনারা হয়তো দেখতে পারছইন। তো ঘরো রইয়া দেখো, ইতা পুরা পাকা ধরছে আরি, কিন্তু এত টেঙ্গা আম ইতা। আর একটাতা ফুক নাই, সব বালা বালা আম আরি, একটাতা ফুক নাই ভিতরে। ইলা আমর ভিতরে তো ফুক মিলি যায়, আর ফুকা নাই, একটাতা ফুকা নাই, সব নিষ্কল্লা আম পুরা। আর আম ইতা দেখা যায় সব পাকা ধরছে, কিন্তু ঘরো রইয়াও কিছু একটা হিজিছে আরি। আর আমি গাছ থাকি আরো কয়টা পাড়িয়া রাখলাম তুফান দিবার আগের দিন, কিন্তু এগুনো কিছু আছে, কিছু আরি আমার ছেলে এনতে নিয়া তান তানর লগর ইতারে বাটি চাটি দিলাইছইন, আমি আর ভর্তা বানাইতে পারছি না। তো আজকে দুলাভাই লাগাইছইন ভর্তা খাইতা, তাইন তো কত পাওয়ারি ওষুধ খাইতরা, কিন্তু ভর্তা না খাইলে মানতরা না। তাইন তো যেখান কইবা ওখান শুনতে লাগবো, না শুনলে অইতো নায়, বেড়া লাগি যিবো, উল্টা পাল্টা করতে পারতা নায়। তো কইলাম, অত পাওয়ারি ওষুধ খাইয়া ভর্তা খাইলে তো যে অই যিবো, ইতা আম খুব বেতালা টেঙ্গা, একশন কাটি যিবো। তাইন মানতরা না হিসাবে এখন ভর্তা বানানি অর। আর আমি আইছি নাগা ধনিয়ার পাতা নিতাম, এখানে দেখো নাগা ধনিয়ার পাতার বিচারতে বিচারতে আইয়া পাইয়ার না, সবে ফুল দিলাইছে আর পাতা নাই। আর ফুলও নিয়া নিয়া ছিড়িয়া সবজির মাঝে দিয়া দিয়া খাইয়া একবারে শেষ করি লিছি, এখন আর পাতা পাইয়ার না। তো নতুন চেরা যেটা ফুটিছে একটা দুইটা, ওটা থাকি আমি পাতা কয়টা ভাঙ্গি ভাঙ্গি নিয়ার। আর নাগা ধনিয়ার পাতা তো না দিলে ভর্তার কোনো সেন্টও আয় না। আম ভর্তা হোক, মাতু ভর্তা হোক, যে কোনো ভর্তা হোক, আর ধনিয়া পাতা দিতেও লাগে। ধনিয়া পাতা দিলে ভর্তার সেন্ট একটা আয়। তো আমি বিচারতে বিচারতে মোটামুটি আমার ভর্তার বুঝ পাইলিছি। আর এত মাটি উঠিছে, পুকুর থাকি গিয়া ধুইয়া লইয়া আইমু। কত যে মাটি দেখো মেঘে তুলিছে। তো এখানে আমার তুলা অই গেছে পাতা।
তো পুকুর থাকি আমি অফ ক্যামেরায় সব ধইয়া লই আইছি। আর ঘরো নিয়া ধোয়া লাগতো না, পুরা ধইয়া পরিষ্কার করি আনলিছি, এক পাতা এক পাতা করি ধুই লিছি। তো এখানে দেখো আমার ননদ আর আমার বাগনি লাগছইন ভর্তা বানানিত। আর দুলাভাইর অবস্থা দেখো, আপনারা দেখলে হাসতে হাসতে পেটে ব্যথা করবো। আমরা যেন তানর অবস্থা দেখে কত যেন হাসা হাসিছি। তো আমি মুরগ কাটিয়ার, মুরগের যা মশলা লাগে সব দুলাভাই রেডি করি দিলাইতরা। আজকে পাকঘরো আইয়া আমার লগে কত যে কাম দেখো। তো কইলা আমি মুরগ কাটিয়ার, তাইন মশলা জুত করি দিলাইবা। আমারে কইলা তুমি বই থাকো, আমি রান্ধি লাইমু আজকে। তো রান্দাত পর্যন্ত লাগি যাইতরা।
সব ভিতর লাল, ইটা টেঙ্গা অইবো না মিঠা অইবো কি জানো? টেঙ্গা, ইটা কি?
দেখো।
অত টেঙ্গা।
ও মাস বাদে লাল, ও মাস বাদে।
মাই ভাই ভর্তা খানার বাসে নি দিন আনি।
এমনিও নাই।
আর তেমনি?
কিতা?
আলু, আম। অইবো নি সারার? তোমার এনে বাড়িত আলগা নিছি নিতে হইতাই।
আমি আম বাড়াইছি, মাথায় দুই দিন খাইছি। কত খাই।
বর্তা আদেন হদেন বর্তা মাখতাম হরে ফাড়িয়া আনি আর রইছে না জাগাত। বাদে কিতা অইছে এখন কি জানো, কিন্তু
তারা খাইনি। জানি আর এখন গুনা অইব।
দিলাই না রে।
তাহলে আমরা স্কুল
আইয়া খাইবা, আইয়া খাইবা। ওই রসুন আর লাইন লাগতো না। আর কাম নাই আর।
কাম হইতে।
থাক, আরো তো কামর কাম
কামর কাম নাই,
কাম করে দিই বলা ভাই, দে, দে, দে।
না।
আর আম রইছে।
আমরা করবো কাম। ওই কাম করা। আচ্ছা, দুইটা দিলাই না নি? না কিতা?
ও।
ফুড়িয়ার লাই। ও দুই গুনি। আচ্ছা, ও দুইটা আনছি।
তাজা তাজা দুগু দেও,
হ্যাঁ, তাজা আছে। না, চাইরটা লাগতো না।
দুইটাই লইব।
দে, অমকা দে, অমকা মুড়া মার। অমকা, হ্যাঁ, ও। কাগজ দি জয় ওলা ধরাই, মিসবা ওলা ধরাই। কাগজ দি।
আমি কই দূরত্ব চুস্ত ভারত ওলা মারি রাখতো। দৌড় করে তাতে দেখা।
তো এখানে দেখো আমার রসুন ফুড়া অই গেছে, দুইটা রসুন ফুড়িছি ভর্তাত দেবার লাগিয়া। আর রসুন ফুড়িয়া ভর্তার মাঝে দিলে খুব মজার একটা সেন্ট হয়। আর এই যে দেখো দুলাভাইর অবস্থা। তো এখন লাগছইন পিয়াজ কাটাত, আর অত সময় দা পাইছইন না, দা দিয়া আম কাটাত আসলা, লাগাইছইন দা দেবার লাগিয়া, দা তো তাইন দিতরা না, কইতরা আম কাটিতাম এখন। দা খালি অইছে, এনে লাগছইন পিয়াজ কাটাত।
কাটিমু তো।
না, না।
কেনে?
আপনি বউক্কা।
আপনি বউক্কা।
আপনি বই রো আইস।
আর কুটুমে কাম করউক্কা না নি?
সব রান্দা অইব ভাই।
আইজ রান্দা অই যিবো। দুলাভাই রান্ধি দিবা আইজ, আমরা খাইমু হাতে বইয়া বইয়া।
আচ্ছা, এটা আমি কাটিমু, রাখো। ওই বই, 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 আর লাগতো না।
আর বেশ দিলা দা। হইছে। আর বাকি মশলা কম খাইন, বেমার নাই।
হইছে। আর দিলাও, দিলাও, আমরা কাটিমু, দিলাও।
তুমিও বেমারি, মশলা বেশ খাওয়াতে ঠিক।
তাও, আবার দিলাও, দাদা। দাদা, আর লাগতো না, লাগতো না। অত কামর কাম নাই, ভর্তা খাই যায়।
তো দুলাভাইর মশলা কাটা শেষ অই গেছে, এখন লাগছইন এই যে দেখো ভর্তা বানানিত। তো আফায় সব রেডি করি দিছইন, তাইন মা মেয়ে দুইজনে মিলিয়া সব কাটিয়া কুটিয়া রেডি করি দিলাইছইন। এখন দুলাভাই লাগছইন ওগুলা মাখাত, মানে আত দিতরা না, কারণ সবরে কথা কেউ হাত দিও না, সবর হাতে জ্বলিব, আমি দিলাইমু মাখিয়া দেখবায়। তো একটা স্টিলের গ্লাস দেও, গ্লাস দিয়া আমি সব মাখিয়া দিলাইমু, হাত দেওয়া লাগতো নায়। মরিচ কাটা অইছে, হাতো জ্বলিব, এখান তো বুঝ হইতরা। তো তাইন নিজে লাগিয়া সব ভর্তা আরি রেডি করি দিলাইছইন, না হাত না লাগাইয়া। আর আমি ওদিকে লাগছি মাংসটা কাটাত। তো এই ভিডিওটা আরি আমার বাগনিয়ে করছে, আমার বাগনি ছোট যেটা, তাই ভিডিওটা করছে। তাইর বাবায় ভর্তা বানাইতরা ওটা করছে, আমি মাংস কাটিয়ার ওটা তাই ভিডিও করছে। তো মুরগির মাংস এটা এত শক্ত, মুরগা তো, মুরগার মাংস এটা খুব শক্ত, আর টানি গেছে, আর দা দিয়া পুরা কাটা যার না। এখন একটা হাতু দা দিয়া আমি এই যে দেখো গরর মাঝে থইয়া কাটিতে লাগে, কাটিয়াইতে লাগে, এত শক্ত।
অত ধরো।
তো আজকের ভিডিওতে খালি দুলাভাইর কাম আপনারার কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো মশলা আগে কাটিয়া কুটিয়া রাখা অইছে, এখন লাগছইন ওগুলা কুটনির মাঝে কুটাত। কি সুন্দর বইয়া দেখো কুটনির মাঝে মশলা কুটিতরা, কেউরে হাত দিতে দেইন না, কইন আমি সব কুটিয়া দিমু, আজকে রান্না অইবো আমার এখানে, আপনে বই থাকো। আমি বই থাকতাম, আজকে রান্না পর্যন্ত অই যিবো। তো দেখো কত যে কাম এবার। তো এইরকম করইন আরি, মানে মাথা ঠিক অওয়ার পরে ইলা আর ইতা করতা নায়, পাকঘরো আইতেও নায়। আগলা থাকিয়া বইয়া গপসপ করবা, কিন্তু মাথা ব্রেইনো ধরার পরে সব সময় লগে কাম। ভর্তা বানাইয়া সবে খাইছইন, শুধু রইছে আমি খাওয়ার বাকি আর আমার ছেলে তিনজন, তাইন তাইন রইছইন স্কুলো, আর সবর খানি অই গেছে।
ভর্তা আইজ মানে 5 দিন থাকিয়া খালি তারিখ করি আর ভর্তা মাখতে পারি না। তো ঠেঙ্গা। আমি সেরেঙ্গা হিসাবে পাখনো মিঠা অইতো আসলো। তো ঠেঙ্গা, ইটা ভালো মিঠা অইবো নি?
মিঠা মিঠা, ও দরিয়া, যদি আগে দরিয়া যাইতো আর, তো এটা শুকলা আর শুকলা।
দোয়া আইলা তো ঠেঙ্গা।
আমি দিন বাদিছে।
মিসবাহ লাগবো, আইও চিনি ডালিব।
এটা নিয়ে আসবে দেনি। না ধরলে।
তো এখন দুপুরের টাইমে এই যে একটা তরমুজ কাটিছি, তরমুজ ইটা কুটুম পার্টি আওয়ার সময় আনছলা। আর তরমুজ ইটা আমি কাটছি না, আমার বাগনিয়ে কাটিছে আর কাটিয়া রাখা অইছে। তো আমরা সবে এখন মিলিয়া তরমুজ খাইয়ার। তো আগে ভর্তা খাওয়া অই গেছে, এখন লাগছে সবে তরমুজ খাবার। আর আমি একটু রইদ উঠিছে, গরমের সময় তরমুজ খাইতে ভালা লাগে, আর ঠান্ডার সময় তরমুজ খাওয়া যায় না। তরমুজ ইটা খাইতে মজা আছে, মিঠা আছে আর। এখন তো রমজান মাস নাই, এর লাগি আর তরমুজও বেশ আনা হয় না, মাঝে মধ্যে আনা হয়। তাইন আওয়ার সময় আর তরমুজ ইটা আনছলা। তো এখন লাগলাম আইয়া আমি দুপুরের রান্নাত। তো মশলা মশলা সব দুলাভাই রেডি করি দিলাইছইন। আর এখন শুধু রইছে রান্না বাকি। আমি আইয়া লাগলাম রান্নাত। তো বহুত কষ্ট করিয়া পাকঘর থাকি তানে বাইর করি দিছি। কইলাম, "যাও একটু সময় ঘুমাই যাও গিয়া, আর এখন আর রান্না করা লাগতো নায়, আমি রান্না করিলাইমু। কত কাম অইছে আজকে, আমারে কত আয় করি দিছো কাম করিয়া।" তো কতটা যেন তানে বুঝাইয়া মাতিয়া বাইর করি দিছি পাকঘর থাকি। কইলাম, "যাও মাঝের অন্য কোনো রুমো গিয়া ঘুমো পড়ো, একতেল ঘুমাই যাও। আর এখন আর কাম করা লাগতো নায়, অনেক কাম অই গেছে।" তো যাও গিয়া একটু সময় এখন ঘুমাইছইন, আর ঔষধ খাইছইন সকালে, কিন্তু এখনও ঘুম নাই, বেশিরভাগ তো ঘুমের ঔষধ। আর খাবার পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমাইন, আবার উঠি যাইন, উঠিয়াও শুরু করইন কাম বিচার নি। তো এখন আমি মাংসগুলা রান্না বওয়াইয়ার দুই ভাগ করিলাইমু, এক ভাগ আমি কিছু সামান্য আর অন্য সবজি দি রান্না করমু একটা আইটেম, আর বেশিরভাগ আমি ভুনা বানাইলিমু এখন। আর মশলা তো রেডি আছে আমার, পিয়াজ, রসুন আর আদা সব কুটিয়া রেডি করিয়া রাখা। তো লগে দুলাভাইও করছইন, আর লগে আফারে দিও করাইছইন। আফারে কইন, "ওটা ঠিক করো, ওটা ঠিক করো, ওটা স্বাদ দেও, ওটা স্বাদ দেও", মানে যেখান কইবা ফাসনি ফাসিবা, এখান শুনতেও লাগবো, না শুনিয়া যাইতে পারতা নায়। যেখান যারে কইবা, এখান শুনতেও লাগবো, আর না শুনলে তো বেড়া লাগি যাইবো। তো সব কুটুম হাসরে দিয়া আজকে খালি কাম করানি অইছে, দেখো। কেউ আর বইতে পারতা না, আমার ননদরেও একটু সময় বইতে দেইন না, কইন, "আমি মশলা কুটিমু, তুমি হখান করো, তুমি ওখানে ঠিক করো, এই করো, সেই করো", এইরকম আর মানে সব সময় ফাসনি ফাসিবা, আর তাইনও নিজে আছইন লগে সব সময়। তো যাই হোক, একটু সময় গিয়া ঘুমাইছইন, আর আমি লাগছি আইয়া এই যে মাংসগুলা রান্নাত। তো মাংস ইটা তো, ইটা মাংস তো আর ভাজাভাজি লাগে না, শুধু সবটা মশলা একখানো করিয়া অ্যাড করিয়া আর বওয়াই দিমু আমি। আর লাকড়ি চুলা বাই বওয়াইমু, অনেক সময় লাগবো এগুলা অইতে অইতে, শক্ত মাংস তো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখো বরবটি আমি কাটিয়া ধুইয়া আনি রাখছি, এটা আমার জারের আরি। তো জার থাকি ফাড়িয়া আনি কাটিয়া ধুইয়া রাখছি। এখন ওগুলা রান্না করমু, মাছ দিয়া রান্না করমু, গ্যাসের চুলা বাই বয়াইছি। আর লাকড়ি চুলা বাইতি তো আমি মাংস রান্না বয়াইছি। তো মুরগির মাংস এগুলা অইতে অনেক সময় লাগবো, এর লাগি লাকড়ি চুলা বাই বয়াইছি। আর গ্যাসে দি তাড়াতাড়ি অই যাবো, উরি সামান্য আছে, এর লাগি গ্যাসে দি বয়াইছি। আমি বেশিরভাগ তো সবজি আমার লাকড়ি চুলা বাই রান্না করি, আর গ্যাসর আয় মিলে আরি। আর গ্যাসে দি বেশিরভাগ ভাত, চা আর সবজি গরম করি। আর শর্টকাট কোনো সবজি রান্না অইলে গ্যাসে দি আরি। শর্টকাট কোনো সবজি অইলে গ্যাসে দি রান্না করি। তো যাই হোক, এখন দুইটা চুলা বাই দুইটা আমি রান্না বয়াইছি। আর বর্তমানে মেঘর জড়ি আনছে, খুব দের মেঘ আরি এখন। তো এই যে দেখো কত বড় মেঘের একটা জড়ি আনছে। তো ডেইলিও মেঘ দেয়, কোনো রোজ মেঘ দেয় না, নাইলে ডেইলিও মেঘ আছে। এখন তো মেঘের দিন, ডেইলিও খালি মেঘ দিতে আছে। মেঘ দিতে দিতে পুরা আমার পুকুরের পারও বুড়িয়া আসছে। আর বাড়ির সাইডও সাইড পুরা আর পানিয়ে সাদা দেখা যায়, আর কোনো জমিন কিচ্ছু দেখা যায় না, সব পানির মুড়ো। তো এখানে আমার উরিগুলা সিদ্ধ অই গেছে, এখন একটু পানি দিয়া দিলাইলাম, আর উপরে মাছ দিমু, মাছ ভাজিয়া রাখা আছে। তো মাছ তো বাইং মাছ আছে, বাইং মাছ দিয়া আর উরি দিয়া খাইতে খুব মজা লাগে গিয়া। এই যে ভাজা কয় টুকরা রাখছি আমি উরিত দেওয়ার লাগিয়া। তো মাছ দিয়া উরির মাঝে দেখা যায় ঝোল একটু কম অই গেছে, আর পুরা অওয়ার পরে তো আরও একটু আটিব, আরও একটু দিলাম।
তো এখানে দেখো, মেঘ ঠেকাইবার সময় আমি দুইটা বালতি নিয়া দিছিলাম পানি তোলার লাগিয়া। কত যে সুন্দর পানি আর এই মেঘের পানি পুরা খাইবার খাইবার করের। আর এত সুন্দর পানিটা দেখে জানে জানেন না, একটা কলস লইয়া বার অইছি, হচ্ছে মেঘের পানি তুলিয়া লইয়া আইতাম খাওয়ার লাগিয়া। এখন আর কল থাকি আনা লাগতো নায়। আর এরপরে তো আমার ট্যাঙ্কিও ভরা আছে, ট্যাঙ্কি তো সব সময় নাওলা আছে, নাওলা বা এক ট্যাঙ্কি তো যার পানি। আর কত সুন্দর পানি জমছে দেখো। তো অফ ক্যামেরায় আমরা দুপুরের খানি দানি অই গেছে। এখন দেখো দুলাভাই যাইতরা গি বাজারো, হাতের মাঝে একটা টর্চ লইয়া বাজারো যাইতরা গিয়া। আর উঠানোর মাঝে একটা বাইক দেখতে পাত্রা, এটা আসলে আমরা কেউরর না, কেউ কুটুম আইছে না, অন্য একজন মানষে রাখিয়া গেছে। রাস্তার মাঝে খুব বেশি ফেক অইছে আর বাজারো নেওয়া গেছে না, বাইক আমার বাড়ি রাখিয়া গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।